আরে তাড়াতাড়ি কাট রে।
পুষ্পাদা পুষ্পাদা পুলিশ আসছে।
পুষ্পরাজ কোনমতে ঝুঁকবো না শালা।
কি রে গুটখা? ও পুষ্পা, খবর পেলাম তুই নাকি চন্দন কাঠ পাচার করছিস।
কি সাহেব, শুনলাম তোমার গার্লফ্রেন্ড কোন ছেলের সঙ্গে ফুচকা খাচ্ছিল।
পুষ্পা, বাড়াবাড়ি করিস না, তাড়াতাড়ি দোষ স্বীকার কর, তোর সাজা কমে যাবে।
পুষ্পা কোনমতে ঝুঁকবে না শালা।
পুষ্পা,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
সবাই জানি রাজুদা বিখ্যাত, রাজুদা ফেমাস, রাজুদার পরোটাও ফেমাস। তো রাজুদা বাড়ি থেকে বেরোচ্ছে, আমরা দেখবো রাজুদা কি করে। ও রাজুদা, ও রাজুদা ভালো আছো? ও রাজুদা আজকে হ্যাঁ আজকে কি তৈরি করেছো?
দাঁড়াও, আমার জায়গা মতো যেতে দাও।
ও রাজুদা,
ও মনে হয় মধ্যে গুঁজে দাও,
ও রাজুদা রাগ করছো কেন? রাগ করছো কেন? ও রাজুদা প্লিজ বলো আজকে বৌদি কি বানিয়ে দিয়েছে?
বাল ছিঁড়ে আর গামলার মধ্যে ভর্তি করে দিয়েছে।
রাজুদা, ও রাজুদা। তো গাইস যে বিক্রি করছো প্রোডাক্টগুলো, পরোটা তরকারি কিভাবে কি বিক্রি করছো একটু বলো প্লিজ।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ, একটা সিদ্ধ ডিম, আর তার সঙ্গে একটা বিড়ি।
বাহ চমৎকার খাওয়া।
মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, যাতে ট্রেনের টিকিটও হবে না। কই আমার এক প্লেট দাও তো।
ও রাজুদা, কি তরকারি? বালের তরকারি।
এটা রাজুদা, খাবি খা, নাহলে ওই সাইডে গিয়ে গান মারা। চল। এ মারাটা ও গানের মধ্যে কিছু দিচ্ছে না।
তোরা কে কোথায় আছিস ভাই? ভাবিদা মরে গেছে।
ভাবিদা মরে গেছে?
এ তুই কাট,
এই তুই কাট। এ ওতে হচ্ছে না, একটু ভালো করে কাট।
বোকা চোদা, সারা রাত বাগান চৌকি করে ঘুমাচ্ছি, তোমরা আমার মৃত্যুর ঘন্টা বাজাচ্ছ। এ বন্ধু, হে আরে অনেকদিন পর দেখা, কি রে মন খারাপ করে বসে আছিস কেন? কি সমস্যা বল?
আর বলিস না বন্ধু, আমার গার্লফ্রেন্ড না প্রেগনেন্ট।
আরে তাতে কি হয়েছে, বিয়ে করে নে।
আর বলিস না, একই সঙ্গে আমার বউটাও প্রেগনেন্ট।
তাহলে তো আরো খুশির খবর, একটা পার্টি হোক চ।
দূর মারার পার্টি। এ বন্ধু, আমি তো এক বছর বাড়ি ছিলাম, এরা প্রেগনেন্ট হলো কি করে?
তুই গাঁড় মারা।
হ্যালো, আরে কি নেবো রে, এখানে তো একটাই হোটেল মাত্র খোলা আছে। ও বৌদি কি কি আছে?
বাঞ্চাত সানচাদা বাঞ্চাত ডান চাইল সুনচুলার ডান চাল মানে সানচানা ডান চাল পাঞ্চা সুনচিলানি সবজি সেনচালা জানচা বেলে অঞ্চকা জানচা বেলে এঞ্চি বুজাঞ্চি হুঞ্চুচ্চ বাঞ্চা পঞ্চটর বাঞ্চা মাঞ্চা বাঞ্চা।
হ্যালো এ ভাই, আমি মনে হয় চাঁদে চলে এসেছি মা। আরে খাবারের দোকানে কি সব নাম বলছে, ব্যঞ্চত মাঞ্চত কাঞ্চত, হ্যাঁ ও যা বলছে ওই নিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে বৌদি, দু প্যাকেট বাঞ্চত আর দু প্যাকেট কাঞ্চত দিয়ে দাও, খুব খিদে লেগেছে মারা।